আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা পূবালী ব্যাংকের একটি নিউজ নিয়ে আসছি, যেখানে প্রথম আলোতে একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে দুর্বল অবস্থা থেকে pubali bank যেভাবে শীর্ষ পর্যায়ে। তো ধরে নেওয়া হচ্ছে যে এখানে pubali bank শীর্ষে রয়েছে, যদিও আমরা জানি যে সব সব দিক থেকে সব ক্যাটাগরিতে সব প্যারামিটারে ইসলামী ব্যাংক এখনও সব ব্যাংকের শীর্ষে বাংলাদেশের মধ্যে। তবে ইসলামী ব্যাংকের বেশ কিছু সমস্যা বিগত কয়েক মাসে গেছে, সেগুলো বাদ দিলে মোটামুটি ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, জানি যে ইসলামী ব্যাংকের শীর্ষে। তবু যাই হোক, এখানে যেটা বলা হচ্ছে যে পূবালী ব্যাংকের একটি আর্থিক চিত্র এখানে দেওয়া হয়েছে। এখানে তাদের প্রথমে হচ্ছে তাদের ব্যবসায়িক সাল দেওয়া রয়েছে, তারপর হচ্ছে কত কোটি টাকা আমানত ছিল, কত টাকা ঋণ দেওয়া ছিল এবং ঋণের কত টাকা কত পার্সেন্ট খেলাপি এবং তাদের ওই বছরে উক্ত বছর প্রকৃত মুনাফা কত হয়। তো এই চিত্রটা যদি আমরা একদম নিচ থেকে দেখি যে উনিশশো চুরাশি সালে তাদের আমানত ছিল পাঁচশো একচল্লিশ কোটি টাকা, ঋণ ছিল চারশো তেতাল্লিশ কোটি টাকা এবং খেলাপি ঋণ ছিল চুয়ান্ন পার্সেন্ট, অর্থাৎ তাদের যে চারশো তেত্রিশ কোটি টাকা ঋণ দেওয়া ছিল এখান থেকে চুয়ান্ন শতাংশ হচ্ছে তাদের খেলাপি ঋণ ছিল, অর্থাৎ যেটা অনাদায়যোগ্য ছিল। এবং ওই বছরে তাদের প্রকৃত মুনাফা হয় শূন্য দশমিক বারো কোটি টাকা। সেটা দুই হাজার সালে এসে তাদের আমানত দাঁড়ায় তিন হাজার দশ কোটি টাকা, তাদের ঋণ প্রদান করা হয়েছিল দুই হাজার একশো সাতান্ন কোটি টাকা এবং পঁয়ত্রিশ পয়েন্ট চব্বিশ পার্সেন্ট খেলাপি ঋণ ছিল এবং প্রফিট হয় ত্রিশ কোটি টাকা। দুই হাজার দশ সালে সেটা নয় হাজার আটশো পঁচাশি কোটি টাকা আমানত ছিল, ঋণ ছিল আট হাজার নয়শো দশ কোটি টাকা এবং দুই দশমিক শূন্য চার পার্সেন্ট হচ্ছে খেলাপি ঋণ ছিল, তিনশো তেইশ হচ্ছে তাদের প্রকৃত মুনাফা ছিল। তো এভাবে সবগুলো চিত্র দেখতে পাচ্ছেন। এবং আমরা বর্তমানে যদি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ আর্থিক বছরকে একটু কম্পেয়ার করি, সেক্ষেত্রে দেখতে পাবেন দু হাজার তেইশ সালে তাদের আমানত ছিল ষাট হাজার ছয়শো তিরিশ কোটি টাকা, ঋণ ছিল পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা এবং খেলাপি ঋণ ছিল তার মধ্যে টু পয়েন্ট এইট পার্সেন্ট অর্থাৎ, এবং প্রকৃত মুনাফা ছিল ছয়শো একাশি কোটি টাকা। এবং দু হাজার চব্বিশ সালে সেটা আমানত ছিল চুয়াত্তর হাজার পাঁচশো বাউন্ন কোটি টাকা, ঋণ ছিল বাষট্টি হাজার নয়শো পঁচিশ কোটি টাকা এবং তাদের খেলাপি ঋণ ছিল দুই দশমিক সাতষট্টি পার্সেন্ট অর্থাৎ দুই দশমিক ছয় সাত পার্সেন্ট তাদের খেলাপি ঋণ ছিল। এবং প্রকৃত মুনাফার হিসাবটা এখানে দেওয়া হয়নি, যার কারণে এখানে খালি রাখা হয়েছে, অর্থাৎ চব্বিশ সালের হিসাবটা এখনও চূড়ান্ত হয়নি বা পাওয়া যায়নি। এবং নিচে তাদের শাখা উপশাখা এবং কর্মী হিসাব দেওয়া হয়েছে। তাদের মোট এখনও পর্যন্ত পাঁচশো আটটি শাখা রয়েছে, দুশো সাতাশটি উপশাখা এবং কর্মী রয়েছে দশ হাজার ছয়শো আটাত্তর জন। পরিশোধিত মূলধন আছে এক এক হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা। তো এখানে আমরা যদি একটু বিস্তারিত নিউজটা পড়ি, শুরুতে বেসরকারি খাত থেকে জাতীয়করণ, এরপর আবার বেসরকারি খাতে যাত্রা। জন্মের পর থেকে এমন নানা রূপান্তরের মধ্য দিয়ে গেছে pubali bank. একসময় আর্থিক সংকটে পড়া pubali bank এখন দেশের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর একটি। তো ভিউয়ার্স, আমরা যেটা বলছিলাম যে শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর একটি, অর্থাৎ শীর্ষস্থানে কিন্তু ইসলামী ব্যাংক, হয়তো এই সেই শীর্ষস্থানের র্যাঙ্কের মধ্যে pubali bank রয়েছে, সেটাই বলা হচ্ছে। তো ভালো গ্রাহক, কম খেলাপি ঋণ এবং ব্যবস্থাপনা ব্যবস্থাপনা দক্ষতার কারণে দেশের ব্যাংক খাতে মুনাফা শীর্ষে থাকা ব্যাংকগুলোর একটি এটি। তবে সমস্যা কাটিয়ে রাতারাতি ব্যাংকটির এ উত্তরণ ঘটেনি, এজন্য সময় লেগেছে প্রায় একুশ বছর।
উনিশশো চুরাশি সালে ব্যাংকটির খেলাপি ঋণ ছিল চুয়ান্ন শতাংশ। সর্বশেষ গত বছরের ডিসেম্বরে খেলাপি এ ঋণ কমে তিন শতাংশের নিচে নেমে এসেছে। শুধু খেলাপি ঋণ নয়, নানা উদ্যোগ ও সুশাসনের মাধ্যমে আর্থিক বিভিন্ন সূচকে ব্যাংকটিকে শীর্ষস্থানীয় ব্যাংকে পরিণত করা হয়েছে। ব্যাংকটি এখন তার কর্মীদের ব্যাংকটি এখন তার কর্মীদের সর্বোচ্চ সুবিধা দেওয়ার পাশাপাশি মৌলিক চাহিদার পাঁচ খাতে ঋণ বিতরণের নিজেদের সীমাবদ্ধ রেখেছে। এ কারণে আর্থিক খাতের নানা অনিয়মের মধ্যেও নিজেদের শক্তিশালী অবস্থান ধরে রাখতে পেরেছে। গত বছর ব্যাংকটিতে গত বছর ব্যাংকটির আমানত বেড়েছে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা, আর বছর শেষে পরিচালন মুনাফা করেছে দুই হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা। এখন নিরীক্ষা শেষে হাজার কোটি টাকা প্রকৃত মুনাফা হবে বলে আশা করছে ব্যাংকটি। দুর্বল ব্যাংক থেকে ভালো ব্যাংকের রূপান্তরের গল্প প্রথম আলোকে জানান ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ আলী। তিনি বলেন, আমাদের ব্যাংকে কোনো ঋণ আমার কিংবা শীর্ষ পর্যায়ের কোনো কর্মকর্তার পরামর্শে কখনো দেওয়া হয় না। আমরা কখনো এ ধরনের নির্দেশনা দিইও না। শাখা ও আঞ্চলিক কার্যালয়গুলো ঋণ প্রস্তাবের বিপরীতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান পরিদর্শন করে যদি তারা সন্তুষ্ট হয় তবেই ঋণ অনুমোদন করা হয়। নিয়ম মেনে ঋণের সীমা অনুযায়ী কোনো কোনো ক্ষেত্রে এমডিও পরিদর্শন করেছেন। এভাবে নিয়ম মেনে ঋণ দেওয়ায় পূবালী ব্যাংকে কোনো ব্রিফকেস বা অস্তিত্বহীন কোম্পানির ঋণ নেই। এতেই ব্যাংকটি শীর্ষে উঠে এসেছে। আর সুশাসনের কথা আমরা শুধু মুখে বলি না, বাস্তবে প্রয়োগ করি। তো এভাবেই কিন্তু পূবালী ব্যাংকের যে এমডি রয়েছেন তিনি এখানে আলোচনা করার চেষ্টা করেছেন। এখানে আরও অনেক লম্বা আলোচনা রয়েছে। শুধু এতটুকু বলতে চাই যে pubali bank কিন্তু বিগত সরকারের আমলে ব্যাংক খাতে যে দুর্নীতি এবং যে লুটপাট হয়েছে তার মধ্যে কিন্তু pubali bank এর ছোঁয়াও পায়নি, যার কারণে pubali bank এখনও মোটামুটি ভালো অবস্থায় রয়েছে। তো আশা করছি নিউজটা আপনাদের ভালো লেগেছে এবং এটা অনেক তথ্যবহুল একটি নিউজ ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।